হাসরের ময়দানে কিছু কিছু মানুষ, হাসরের ময়দানে কিছু কিছু মানুষ এমন ভাবে দাঁড়ায় থাকবো, পেটগুলা হবে ঘরের মতো। পেটগুলা কি? পেটগুলা হলো ঘরের মতো, কাল বুয়ুতিন, ঘর সমূহের মতো। মুসলিম শরীফের হাদিস। পেট লয় আমি হাদিস দেখবো, এক ইঞ্চি লটটা তোলে এমন মুড়া, এমন গাঁটটি বড় তুলি হয় না, আর গলা কন্ট্রোল হ্যাঁ জাহান্নামীরা করবো আল্লাহ এই হ্যাঁ হ্যাঁ নো দুজনে থাকতে তো এই ব্যাপারটা নো এমনি পেট বড়। নবী জিগাইব আল্লাহ ইডি কেটে কো বন্ধু, এদের পেটটা যে বড় হইছে সবগুলা সাপ, দুনিয়াতে যত হারাম খাইছে সব হারাম টাকারে আমি সাপ বানায় ভিতরে ঢুকাইছি, আর এই সাপটির মধ্যে এমন বিষ, দুনিয়া যদি কোনো জঙ্গল আসে বিষটা ছাড়তো গাছগুলো মরে যেত গা। এমন সাপ দিয়ে তাকে সুবল দেওয়া হইব, এরপর এরা এক ইঞ্চি লড়ত না। দুজুগের একটা আল্লাহ ব্যবস্থাটা রাখলে লোসন দিই আর আজাদ ভালো লাগছে, চিল্লা চিল্লি ভালো লাগছে না, দুজনে দেখতে তো ভালো লাগে না। এবার সামনে গেলে কি অবস্থা মনে করে। এরপরে রসুল জিজ্ঞাসা করে আল্লাহ এরা কারা? কয়রা হলো দুনিয়ার সুদখোর। আমার জীবনে সবচেয়ে বেশি মজা হয় সুদের ওয়াজ কইরা। সুদখোরের ধরতে একটা মজা লাগে রে। একটা সুদখোর যেই সমাজে থাকে এই সমাজের মধ্যে বরকত হইত না। একটা সুদ যে ঘরে চলে ঘরে বরকত নাই, একটা সুদ যে দেশে চলে দেশ বরকত নাই। সুদখোরের ওয়াজ করতে তো মজা লাগে। সুদখোর কোটি টাকার মালিক হইতে পারে, মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই। তো মসজিদে যদি সভাপতি হওয়ার যোগ্যতা না থাকে, হাই স্কুলের আছে, কলেজের আছে, ইউনিয়নের আছে, আছে তারা মিলে কেমন বেশি আছে। সুদ করে কোন পক্ষে কথা শুনলে অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন।
মোটটাই নষ্ট করে দিয়েছে। দালাল হকল জায়গাতে আছে, দালাল হকল জায়গাতে আছে। আরে বুঝছে না, বুঝছে না বেটা। সুদ কি চলবে না বন্ধ হবে? হারামের মধ্যে হারাম, সুদ খাওয়া হারাম। এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর কথা? একবার আমার এক হুজুর, আপাতত আপনি কিছুদিন সুদের ওয়াজ কইরেন না, সমস্যা আছে। আমার এক সমস্যা আছে, আর মানুষ পাইছে না। আমি কি সুদের ওয়াজ কি সোনার নতুন করি? তাহলে আমার কিতা বুঝাইছে? হে হইল ডলার খাওয়াইন না, হে হইল ডলার খাইয়া কালার পাল্টাইন না। আমি সুদ করে সাইজ করছি, আরো করুম, সামনে পাইলে জুতা দিয়া মারুম।